আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন ইমান এবং স্বাস্থ্যে। প্রতিদিন এই ইফতারি আইটেম আর সেহরির আইটেম রান্নাবান্না দেখতে দেখতে অনেকেই পাগল হয়ে যাচ্ছেন। কিছুই করার নেই, যেহেতু রোজার মাস, আমরা ব্লগ ভিডিও যারা করি তারা তো আমাদের দৈনন্দিন জীবনের কাজকর্মগুলোই শেয়ার করতে হয়। আর যেহেতু রোজার মাস, ইফতারি তো থাকবেই। তো এখানে মুরগি রান্না করে নিচ্ছি আর মাছ ভাজি করে ফুলকপি আলু দিয়ে রান্না করব। আজকে আমার আম্মুদের আসতে বলেছি, আম্মু আর বাবা, আর সাথে আছে একটা রিলেটিভ। তো বলেছি যে আমাদের বাসায় আজকে ইফতারির দাওয়াত। আর ইফতারি যেহেতু অ্যারেঞ্জ করেছি, পাশের বাসা ভাবির জন্য একটু বাড়িয়ে করেছি, যাতে করে এক ঢিলে দুই পাখি মারা যায়। এটাই হচ্ছে কাজ। যখন একটু বেশি করে করব তখন আশেপাশে মানুষগুলোকে দিলে পরে খারাপ কি। তো এখানে রান্নাবান্না শেষ করে গোসল করে এসে এখন রেডি হচ্ছি, আবার রান্নাঘরে ঢুকতে হবে ইফতারের আয়োজনের জন্য। তো এই ড্রেসটা আমার ঈদেরই, আমার হাজব্যান্ড পছন্দ করে দিয়েছে। আসলে ঈদ পর্যন্ত বাঁচবো কি না সেটাও জানি না, মানুষের এক মিনিটের ভরসা নেই। তার জন্য গোসল করে সুন্দর করে একদম জামাটা পরে পরিপাটি করে নিয়েছি। এটা কিন্তু আমার পেজে অ্যাভেলেবেল কিংবা আমার কাছে অ্যাভেলেবেল আছে, যদি কেউ নিতে চান। এটার প্রাইস পড়বে 1050 টাকা। আমার পেজে আছে, রিভিউ আমি নিজেই। খুবই আরাম, কমফোর্টেবল এবং কালারটাও খুবই সুন্দর, ব্রাইট লাগবে। তো আমার মেয়ে বলছিল আম্মু তোমাকে অনেক বেশি সুন্দর লাগে, তো আমি হাসছিলাম, আমার কাছে সমস্যা নাই, ঈদের জামা ঈদে পরতে হবে তা কিন্তু না। তো আগে ভাগে পরে নিয়েছি এবং নতুন জামা পরতে কিন্তু আমার বেশ লাগে। ফ্রিজ থেকে ফ্রোজেন আইটেমগুলো বের করে নিয়েছি, এখন একটা একটা করে শুরু করে দিয়েছি। পেঁয়াজু, কাকলেট, কলা আর আলুর যে রোল, কাবাব, সেগুলো সব নামিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে নতুন একটা রেসিপি, আলু আর বেশি করে পেঁয়াজ দিয়ে কাঁচামরিচ ধনেপাতা দিয়ে ডিমের চপ করব। ফেসবুকে ইউটিউবে দেখাচ্ছে শুধু পেঁয়াজ দিয়ে ভালো মতো মেখে নিয়ে তারা এই ডিমের রোলটা করছে কিংবা পাকোড়া করছে। আর আমি একটু আলু অ্যাড করে নিয়েছি। এখানে চিকেন রেখেছি আর হচ্ছে ছোলা সেদ্ধ করা আছে। এদিকে মেয়ে আমাকে বেসন রেডি করে দিয়েছে আর আমি খালি ভাজবো, তো বেগুনি ভাজবো। আর আগে যেগুলো হয়ে আছে সেগুলো করে নিচ্ছি। স্টেপ বাই স্টেপ কাজ করতে হবে, সময় খুবই কম, যেহেতু মেহমান আসবে, মেহমান আসলে তাড়াটাও বেশি। এখনও ফ্রুটস কাটা বাকি আছে, তবে মিষ্টি কোনো আইটেমে এখনও তৈরি করতে পারিনি। আজ ভাবছি একদিনে কি আর মা বাবার ইফতারি শেষ হয়ে যায়, আম্মু তো আছেই নিচে, হয়তো আমি একটু আইটেম করলে মার জন্য পাঠিয়ে দিব।
তো সেই জন্যই ওয়েট করছি। আর আমাদের ইফতারিটা হচ্ছে, কিছু মানুষ ইফতারির দাওয়াত দেয় শুধু পেঁয়াজু, আলুর চপ, পাকোড়া, মুড়ি এগুলো খেয়েই শরবত দিয়ে বিদায় দিয়ে দেয়। আর আমরা মানুষকে দাওয়াত দিলে যেটা আমি দেখি সেটা হচ্ছে আমরা ভাজা পোড়া কিংবা টুকটাক ফ্রুটস খাওয়ার পরে রাইস আইটেম রাখি, সেটা হোক পোলাও, রোস্ট কিংবা গরুর মাংস, ন্যাচারাল মাছ তরকারি, নয়তো বা ভাত, গরুর মাংস, খিচুড়ি। কিন্তু আমার হাজব্যান্ড সেদিন একটা দাওয়াতে গেল, আমি খুবই অবাক হয়ে গিয়েছি। সেখানে পেঁয়াজু, আলুচপ, বেগুনি এগুলো দিয়ে ইফতারি করিয়েছিল। লাস্ট মোমেন্টে মুড়ি, ব্যাস ইফতারি শেষ, যে যার বাসায় চলে যাও। তো এটা কোন ধরনের ইফতারি? আমার কথা হচ্ছে যে ইফতারি করাইছেন আপনারা, ভালো কথা, আপনারা ভাজা পোড়া আইটেমটা কমিয়ে দিয়ে, ফ্রুটস কমিয়ে দিয়ে রাইস আইটেম রাখতেন। তো ইফতারির মানে যে শুধু ভাজা পোড়া খাইয়ে বিদায় দিবে, এগুলো আসলে আমি কখনোই মানতে নারাজ না। সবসময় আমি ইফতারি যদি কাউকে বাসায় দাওয়াত দেই, সাথে আমি অবশ্যই রাইস দেই, কারণ রাইস জিনিসটা খাওয়াই ইফতারি করার পরে অনেকে ভাজা পোড়া খায় না কিংবা ভাত খাবে। তো আমার সাথে কে কে একমত অবশ্যই জানাবেন, কিংবা আমার মেন্টালিটির সাথে আপনাদের মিলে কি না আমি জানি না। তো আম্মুদের জন্য ওই যে মুরগি করেছিলাম, এখানে করলা ভাজি, তারপরে হচ্ছে টমেটো ভর্তা, সবগুলো অত আর দেখাতে পারিনি, স্কিপ হয়ে গিয়েছে। এবং টেবিলে নেওয়ার পরও আমি অনেক কিছু স্কিপ করে ফেলেছি, আর আমাদের পরবর্তী খাবার যে ভিডিওটা সেটাও আমি করতে পারিনি। যাই হোক, কিন্তু বললাম যে এই জিনিসটা আসলে ঠিক হয়নি। আমার হাজব্যান্ড যে বাসায় দাওয়াত খেয়ে আসলো, আমি আবার তাদের জন্য বাসায় অ্যারেঞ্জ করে তারপরে তাদেরকে খাওয়ানো লাগলো যে খাও কি না কি দাওয়াত খেতে গিয়েছো। তো এখানে ডিম দিয়ে ডিমের মধ্যে চুবিয়ে চুবিয়ে আমি আমার বড়াগুলো দিয়ে নিচ্ছি। এখানে গরুর কাবাব ছিল, আলু কলার কাবাব ছিল, কাটলেট ছিল আলু দিয়ে, সব কিছুই টুকটাক একটু একটু করে ভেজে ভেজে নিয়েছি, যেহেতু পাশের বাসায় দিব, আমরাও খাবো। আমার আপু ভাইদের কাছে কি চাইবো জানেনই তো, একটা লাইক দিবেন, ফুল ওয়াচ করবেন। আপনাদের জন্য ছোট ছোট ভিডিও রাখার চেষ্টা করি যাতে করে প্রবলেম কম হয়, ফুল ওয়াচ করেন এবং আমাকে একটু সহযোগিতা হেল্প করেন। আসলে ইউটিউব থেকে আমরা তো আহামরি আর্ন করি না যে প্রচুর টাকা আমাদের ইনকাম হচ্ছে কিংবা হবে, এটা হচ্ছে নামমাত্রই সামান্য 1-2 সেন্ট যুক্ত হয় এটাই। তবে আমার মনে হয় এক বছরও হয়ে গেলেও আপনাদের অবদানের জন্য টাকাটা তুলতে পারবো না, ঠিক আছে, হয়তো 2-3 বছর লেগে যেতে পারে। যাক, ধৈর্য ধরি, হয় এ পথে যাত্রা চলবে, নয় এ পথে যাত্রা বন্ধ হয়ে যাবে। তো এখানে লাস্ট মোমেন্টে চিকেন ফ্রাইটা করে নিচ্ছি, সময় কম, ছোট করে কেটে নিয়ে আজ একদম সবগুলোই একটার মধ্যে ঢুকিয়ে দিয়েছি যাতে করে আস্তে আস্তে হয়ে যায়।
সবগুলোই দেওয়া শেষ, আর নাই কিছু। আর ঘড়ি তো অটোমেটিক ঘন্টা দিচ্ছে, সময় কম সময় কম, খুবই ঝটপট করছি। তবে আজকে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, আমি বড়াগুলো ভাজতে গিয়ে আমার আঙ্গুলের মধ্যে তেল চলে এসেছে, খুব ব্যথা পেয়েছি, কিন্তু তারপরও বুঝতে দেই না। আমরা মেয়ে মানুষ, গৃহিণী, আমরা অনেক শক্ত। পুড়ে যাওয়ার পরও আমি কতটা শক্তি নিয়েও দাঁড়িয়ে আছি এবং ভাজা পোড়া করছি, কিছুই করার নেই। আমি খালি ভয় পাই এই পোড়াটা যদি আমার মেয়ের হাতে লাগে কিংবা লাগতো তাহলে কেমন হতো, ওর তো সামনে পরীক্ষা, খুবই ভয় পাচ্ছিলাম। যাই হোক, কিছুই করার নেই, আমার উপর দিয়ে গিয়েছে। এই যে এইটা ভাজতে গিয়েই এই অ্যাক্সিডেন্টটা হয়েছিল, হাতটা ঢুকে গিয়েছিল তেলের মধ্যে। তো ভিডিওতে আসার জন্যই আমি স্পিড বাড়িয়ে দিয়েছি যাতে না বোঝা যায়, এবং কাটিও নি। বড় একটা ডিশ রেখেছি। অনেকে আমাকে নিয়ে হাসে আমি এত বড় প্লেটার ইউজ করি। আসলে আমি ইফতারিতে প্লেট এগুলো নষ্ট করা পছন্দ করি না। একটা প্লেটের মধ্যে ভাজা পোড়া নেই, আর একটা প্লেটের মধ্যে সবসময় ফ্রুটস আইটেম নেই, যাতে করে হচ্ছে প্লেট কম নষ্ট হয় এবং হেল্পিং হ্যান্ডের কষ্ট কম হয়, কিংবা আমার নিজেকেও এত বেশি ধোয়াপালা করতে না হয়। তো আজকে যেহেতু মেহমান কিংবা টুকটাক মানুষ আছে, একটু বেশি সমস্যা, তাই হচ্ছে প্লেট একটু বেশি নষ্ট হয়েছে, কিছুই করার নেই। এখানে ডাবের শরবত, বেলের শরবত, নর্মাল পানি সব কিছু মিলিয়েই নেওয়া হয়েছে। আর সবাই যে যার যার মতো করে নিয়ে নিয়ে খাচ্ছে। আর পাশের বাসার ভাবির জন্য বড় একটা বোলের মধ্যে ইফতারিটা পাঠিয়ে দিয়েছি। তবে মজার বিষয়, ওনার বাসায় বুট ভাজিটা আমি একটু পরে পাঠিয়েছি, প্রথমে ওগুলো পাঠিয়ে দিয়েছি, শেষে বুট ভাজিটা পাঠিয়ে দিয়েছিলাম। তো ভিউয়ার্স, এই ছিল আমার আজকের ইফতারি আয়োজন আম্মু আব্বুকে নিয়ে। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফিজ।